ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ মেহেরবানি করে আমাদের জীবনের ভুলগুলি অপরাধগুলি আপনি ক্ষমা করে দিন। আল্লাহ আল্লাহ আপনি একমাত্র আমাদের মালিক, আমাদের মাবুদ, আমরা আপনার গোলাম। আল্লাহ আপনার কাছে ফরিয়াদ, আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলি আপনি মাফ করে দিন মাওলা। আমাদের আপনজন, আমাদের প্রিয়জন আমাদের ছেড়ে যারা চিরদিনের জন্য কবরের জীবনে চলে গেছে, আল্লাহ দয়া করে তাদের সবাইকে ক্ষমা করে জান্নাত নসিব করে দিন। আল্লাহ আল্লাহ আমাদের আত্মীয় স্বজন, মুরব্বী, প্রতিবেশী, বন্ধু, প্রিয়জন যারা অসুস্থ আছেন সবাইকে আপনি পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করে দিন। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, আজকের এই দিনে 5 আগস্টে বিশেষভাবে আপনার কাছে আমাদের ফরিয়াদ, আমাদের মোনাজাত, আল্লাহ জুলাই গণঅভ্যুত্থানে যারা তাদের জীবন দিয়েছেন মাওলা, আল্লাহ দেশের পরিবর্তনের জন্য, আল্লাহ দেশকে মুক্ত করার জন্য যারা জীবন দিয়েছেন মাওলা, আল্লাহ মেহেরবানি করে আমাদের ছাত্র জনতা, আল্লাহ যারা যেভাবে তাদের জীবন উৎসর্গ করেছেন তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করে দিন। আল্লাহ তাদেরকে শহীদ হিসেবে কবুল করে জান্নাতের উচ্চ মাকাম দান করে দিন। ইয়া আল্লাহ মেহেরবানি করে আল্লাহ যারা এখনো অসুস্থ অবস্থায় আছেন, হাসপাতালে আছেন, ঘরের বিছানায় আছেন, আল্লাহ সবাইকে দ্রুত আপনি শেফায়ে কামেলা দান করে দিন। আল্লাহ সবাইকে দ্রুত আরোগ্য নসিব করে দিন। ইয়া আল্লাহ মেহেরবানি করে সবাইকে পরিপূর্ণ সুস্থতা আপনি দান করে দিন। ইয়া আল্লাহ মেহেরবানি করে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের জন্য শান্তি রহমতের ফয়সালা করে দিন, খায়র এবং ভালাইয়ের ফয়সালা করে দিন, আমন আমানের ফয়সালা করে দিন, আমাদের জন্য দ্বীন ঈমানের ফয়সালা করে দিন। ইয়া আল্লাহ, ইয়া মাওলা, ইয়া করিম, আমাদের এই জন্মভূমি মাতৃভূমিকে আমরা ভালোবাসি মাওলা। দেশের জন্য, এই জাতির জন্য আমরা সবাই মিলে যেন একটি সুন্দর, একটি উন্নত, একটি মানবিক বাংলাদেশ গড়ার জন্য মিলেমিশে ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারি সেই তৌফিক দান করে দিন। ইয়া আল্লাহ, একটি উন্নত বাংলাদেশ, একটি সুন্দর মানবিক বাংলাদেশ আমাদেরকে আপনি দান করে দিন মাওলা। ইয়া আল্লাহ, বৈষম্য মুক্ত, জুলুম মুক্ত একটি বাংলাদেশ আমরা পেতে চাই। আল্লাহ আপনার পক্ষ থেকে আপনি ফয়সালা করে দিন মাওলা। ইয়া আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আল্লাহ দয়া করে আমাদের দিলের সমস্ত নেক মাকাসিদগুলো আপনি পুরা করে দিন। আল্লাহ এদেশের সব মানুষকে, আল্লাহ এই জাতিকে মেহেরবানি করে আপনার রহমতের ছায়ায় আমাদেরকে আশ্রয় দান করে দিন। আসমানি জমিনি সব ধরনের বালা মুসিবত থেকে হেফাজত করে দিন। ইয়া আল্লাহ, ইয়া মাওলা, ইয়া কারীম, আজকের এই বিশেষ খতমে কোরআন এবং দোয়ার অনুষ্ঠানকে আপনি দয়া করে কবুল ফরমান। ইয়া আল্লাহ, আজকের এই দোয়া অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন আমাদের সকলের অভিভাবক আল ইসলামিক ফাউন্ডেশনের সুযোগ্য মহাপরিচালক বিশিষ্ট আলেমে দ্বীন জনাব আব্দুস সালাম খান মহোদয়, উপস্থিত আছেন আমাদের পিডি মহোদয়, ইসলামিক ফাউন্ডেশনের সচিব মহোদয়, আজকের এই অনুষ্ঠানের সভাপতি আমাদের পরিচালক মহোদয়গণ, আল্লাহ ওনাদেরকে আপনি হায়াতে তৈয়বা দান করুন মাওলা। সকলকে আপনি সুস্বাস্থ্য এবং দীর্ঘ হায়াত দান করুন। আমাদের মুসল্লি ভাইরা যারা অংশগ্রহণ করেছেন, আমাদের অন্যান্য কর্মকর্তা কর্মচারী ভাইরা যারা অংশ নিয়েছেন, আল্লাহ সবাইকে নেক হায়াত আপনি দান করুন মাওলা। আল্লাহ এই অনুষ্ঠানকে ওসিলা করে আমাদের জীবনের ভুলগুলি গুনাহ খাতা করে আপনি মাফ করে দেন মাওলা। আল্লাহ আপনার প্রিয় মানুষ হিসাবে আমাদের সবাইকে আপনি কবুল করে নেন মাওলা। আল্লাহ আবার আপনার কাছে ফরিয়াদ করছি মাওলা, জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতা আমাদের ভাইরা বোনেরা যারা জীবন দিয়েছেন সবাইকে আপনি শহীদ হিসেবে কবুল ফরমান। আল্লাহ জান্নাতে তাদের মর্যাদাকে দারাজাতকে আপনি বুলন্দ করে দিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। اللهم آمين. اللهم اجعل آخر كلامنا عند سكرة الموت لا إله إلا الله محمد رسول الله السلام عليكم.
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার।